আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো হট টমেটো সস রেসিপি। এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায় আর টমেটোগুলো দেখতে একদম পাকা লাল থাকে। আর ওই টমেটো দিয়েই আপনি চাইলে নিজের ঘরেই বানিয়ে নিতে পারবেন স্বাস্থ্যকর টমেটো সস। চলুন তাহলে দেখে নেই হট টমেটো সসের রেসিপি। টমেটো সস বানানোর জন্য আমি এখানে দুই কেজি পাকা টমেটো নিয়েছি, একদম লাল টাইপের। তারপর টমেটোগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। একটা টমেটোকে চার ভাগ করে কেটে নিতে হবে। চুলায় একটা পাতিল বসিয়ে কেটে রাখা টমেটোগুলোকে ঢেলে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চারটা রসুনের কুয়ো, তিন টুকরা আদা আর দুইটা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি তিনটা দারুচিনির টুকরো আর পাঁচ ছয়টা শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো লং আর ওয়ান থার্ড কাপ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি হিটে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে অনেকটাই পানি উঠেছে। তখন একটা চামিচ দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে আবারও ঢেকে দিতে হবে আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা গলেও গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে চুলাটা বন্ধ করে দিতে হবে। হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে পুরোপুরি ঠান্ডা করে ব্লেন্ডার করে নিতে হবে। কারোর হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়ে মেশ করে তারপর স্ট্রেনারের সাহায্যে চেলে নিতে পারেন। তো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে, তাহলে টমেটোর পিউরিটা একদম স্মুথ হবে। আমি সম্পূর্ণ টমেটোর পিউরিটা ছেঁকে নিয়েছি আর দেখুন একদম স্মুথ হয়েছে। এবার সস তৈরি করে নেওয়ার পালা। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হবে। চুলায় আবারও পাতিল বসিয়ে যে টমেটোর পিউরিটা পেয়েছি সেটা ঢেলে দিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, ভিনেগার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এবার সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। চাইলে চিনিটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার অল্প আছে নেড়ে চেড়ে যাবার পালা। আর এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু আমরা এটাতে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনি চাইলে এই সসে ভিট লবণও ব্যবহার করতে পারেন। আমার সসটা হয়ে গিয়েছে। আর একটা বাটিতে চেক করে নিচ্ছি যে এটা পানি পানি দেখা যাচ্ছে কিনা। সসটা একদমই ঠিক আছে। এখন ঠান্ডা করে বোতলে ভরে নেওয়ার পালা।
বাহিরের অস্বাস্থ্যকর টমেটো সসের চাইতে আপনি চাইলে বাসায় স্বাস্থ্যকর টমেটো সস বানিয়ে নিতে পারবেন, তাও আবার খুব অল্প সময়ে। আপনি চাইলে আরও বেশি করে টমেটো সসটা বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমার টমেটো সসটা একদম রেডি। আশা করছি আমার আজকের টমেটো সসের রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।